আচ্ছা, এবার আসি তাহলে হ্যাঁ এবং না এর বিষয়টা, যে পৃথিবীর বহু দেশে সংসদ বা তাদের সংবিধান যখন পরিবর্তন করে, কোনো কিছু চেঞ্জ করে, তখন সেখানেও হ্যাঁ এবং না এর ভোট হয়। তো এখানে তো সেটাই অনুকূল লেখা আছে, আপনি কি জুলাইয়ের জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশে 2025-এর জুলাইয়ের জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কারের সাম্প্রতিক নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি যাপন করিতেছেন, হ্যাঁ আর না। তো জুলাই সনদের মধ্যে তো সেখানে বিএনপি এবং সর্ব যে দলগুলো আছে সবাই স্বাক্ষর করেছে। এরপরে ক হচ্ছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সংবিধান প্রতিষ্ঠান জুলাই সনদের বর্ণিত প্রতিক্রিয়া আলোকে গঠন করা হবে। তো এটা তো ঠিকই আছে, সবাই ওখানে একমত ছিল। এরপরে আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করিতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদনের দরকার হবে। তার মানে কোনো কিছু যদি পরিবর্তন করতে চায়, সেখানে যারা সংসদে আছে, যারা বেশি, তারা যদি এইটার পক্ষে যদি হ্যাঁ বলে তাহলে তো হ্যাঁ হবে, আর যদি না বলে তাহলে তো এটা কোনো প্রকারে সংস্কার করা বা পরিবর্তন করা কখনোই সম্ভব নয়। এরপর হচ্ছে গ, সংবিধানে নারী প্রতিনিধি বৃদ্ধি এবং বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংশোধনীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগকে স্বাধীন, স্থায়ী সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, প্রধানমন্ত্রী মানে 10 বছর, দুই মেয়াদের বেশি সে আর আসতে পারবে না, তো ঠিকই তো আছে। এরপরে রাষ্ট্রপতির ক্ষমতা সহ অবশ্যই, কারণ প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা থাকলে রাষ্ট্রপতির হাতেও কোনো ক্ষমতা থাকে না, ইতিপূর্বে আমরা তাই দেখেছি। এরপরে রাষ্ট্রপতির ক্ষমতা সহ তাফসিলের বর্ণিত যে 30টি বিষয় জুলাইয়ের জাতীয় সনদের ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নের আগামী সংসদ নির্বাচনের বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে, মানে যারা আগামীতে নির্বাচনে ক্ষমতায় আসবে তারা এই জুলাই সনদের উপরেই তারা বাধ্য থাকিবে এইভাবে তারা কাজ করার জন্য। এরপরে জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করতে হবে। হ্যাঁ, এগুলো তো হ্যাঁ। তো এখানে কোথায় লেখা আছে যে বিসমিল্লাহ থাকবে না, তত্ত্বাবধান থাকবে না, এরপরে মানে আরও যে কত কিছু, আল্লাহ, আমি তো কোনো কিছুই তো দেখি না, ঠিক আছে। তার হ্যাঁ এর পক্ষে কী জন্য ভোট দিবেন আপনি? একজন রাষ্ট্রপতি ইচ্ছা মতে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিচ্ছে, এটা কেন হবে? এটাও হতে পারবে না। 10 বছরের মেয়াদে একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এরপরে তত্ত্বাবধান সরকারের আমলেই নির্বাচন হতে হবে। ইতিপূর্বে যেগুলো বিলীন হয়ে গেছে এগুলাকেই পুনরায় ফিরিয়ে আনতে হলে গণভোটে আপনাকে হ্যাঁ দিতে হবে, আর না দিলে আপনি এগুলো কোনো কিছুই অংশ পাবেন না। তো এখানে আমি তো বুঝলাম না এমন কোন মহামারী এসে গেছে যে না দিলে বিসমিল্লাহ থাকবে না, এই থাকবে না, ওই থাকবে না, মানে কি, এগুলোতে একটা প্রোপাগান্ডা শুরু হয়ে গেছে আমি মনে করি। আর এটা হচ্ছে আপনার ঘোষণাপত্র, যে আমরা প্রবাস থেকে যারা ভোট দিচ্ছি সেই ভোটের উপরে আপনি এই ঘোষণাপত্রতে আপনি স্বাক্ষর করে দিবেন। এরপরে ধরেন আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, এরপরে যে তারিখে আপনি ভোট দিয়েছেন সেটার আপনি দিবেন এবং স্বাক্ষর করে দিবেন, ব্যাস শেষ আর কি। এটা নিয়ে যে কত রাজনীতিক, আল্লাহ।
তাওয়াক্কালতু আলাল্লাহ। এই বাংলাদেশের এই জাতি যদি তারা চিন্তা করে যে আমাদের উপরে সুশাসন কায়েম হোক, তাহলে একজন ন্যায়পরায়ণ শাসক আসবে। আর মানুষ যদি ন্যায়পরায়ণ, যদি তার ব্যক্তিগত জীবনে সে যদি নিজে যদি ন্যায়পরায়ণ যদি না হয়, তাহলে কোনোভাবেই ন্যায়পরায়ণ শাসন বা ন্যায়পরায়ণ রাষ্ট্রপ্রধান কখনোই আসবে না। এটা মানে কামনা করাটাই হচ্ছে অযৌক্তিক। আপনি যদি ভালো একটা গাছ লাগান তাহলে সেখানে তো ভালো ফল পাওয়ার আশা করবেন। তা আপনি যদি গাছে যদি না লাগান তাহলে সেখানে ফল পাওয়ার তো আশা করাটা হচ্ছে অযৌক্তিক বা বেওকুফি কাজ। তা আমি নিজে ভালো হলাম না, আমি নিজে নামাজ পড়লাম না, আমি নিজে সৎ কাজের আদেশ দিলাম না, অসৎ কাজের নিষেধ করলাম না, আমি নিজে অন্যের হক মেরে খাই, আমি নিজে নিজের উপর ইনসাফ করলাম না, নিজের পরিবারের উপর ইনসাফ করলাম না, আর আমি চাই রাষ্ট্রনায়ক আসুক, সে ইনসাফ করবে আমার উপরে, এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব না।